অনেকে ভুল ঠিকানা ব্যবহার করে, হয়তো সেই ঠিকানা থাকেই না, এটাও কিন্তু একটা কারণ। তখন সে যদি না পায়, সে কিন্তু ইন অ্যাবসেন্সিয়া ডিপোর্টেশন হয়ে যাবে। সেই ক্ষেত্রে সবাইকে বলি, আপনারা যারা গ্রিন কার্ড হোল্ডার তারা if you change your address, you must notify the U S C I S within ten business days. যদি মেইল পান ঠিক আছে, মেইল যদি অ্যাড্রেস না পান, you must you must inform or change of address. একটা ফর্ম আছে, এআর ইলেভেন ফর্ম দিয়ে আপনাকে, অথবা অনলাইনে ফিল আপ করতে পারেন, মাস্ট জানাতে হবে। এটা না জানানোর মিসডিমিনার। যদি কেউ গ্রিন কার্ড কেউ যদি এমন কোন জায়গায় থাকে যে সে অ্যাড্রেসের চিঠি পায় না এবং সেটা না জানায়, it's also misdemeanor crime.
তার মানে হচ্ছে যে অনেকগুলো কারণ আপনি বলেছেন ক্রিমিনাল, সেই সাথে ডোমেস্টিক যে ভায়োলেন্সের কথা বারবার আমরা বলে থাকি যে সচেতন, অনেক সময় হচ্ছে রাগের মাথায় অনেক কিছুই বলে ফেলে কিংবা করে ফেলে। কিন্তু আমি একটি পয়েন্ট নিয়ে আপনার কাছে আমি একটু জানতে চাইবো, নিজে নিজে দোষ স্বীকার।